আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের জন্য অনেকগুলো একাডেমিক কোর্স আমাদের জন্য নিয়ে এসেছে। আমাদের অত্যন্ত আনন্দের সংবাদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাসে অনেকগুলো সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা এই কোর্সটি চালু করেছে। তো তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় এই পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা রয়েছে। একটি হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের এক বছরের কোর্স। এই কোর্সটি সম্পন্ন করলে আপনি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা পিজিডির সার্টিফিকেট পাবেন, যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পাশাপাশি আরবি ভাষা, কোরআনে কারিমের ভাষা জানা বোঝার ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত সহায়ক হবে। এবং বিদেশের মদিনা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যারা অ্যারাবিকে লেখাপড়া করেছেন তারা এখানে কোর্স টিচার হিসাবে রয়েছেন। তো এই সুবর্ণ সুযোগটি আমরা গ্রহণ করতে পারি। বর্তমানে এটি ভর্তি চলছে। পাশাপাশি আরো একটি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্স রয়েছে, যেটি ইসলামিক ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স, ইসলামী অর্থনীতির উপরে এটি গুরুত্বপূর্ণ একটি কোর্স। তো এই কোর্সগুলোতে ভর্তির জন্য আপনি ডিগ্রি পাস অথবা ফাজিল পাস করলেই এই কোর্সগুলোতে ভর্তি হওয়া যাবে। তো আমি সবাইকে আহ্বান জানাবো এই দুটি পিজিডি কোর্স এখানে আমরা ভর্তি হতে পারি, সুযোগ গ্রহণ করতে পারি। আরেকটি আনন্দের সংবাদ, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অনেকগুলো সাবজেক্টে, একুশটি সাবজেক্টে মাস্টার্স কোর্স চালু হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কোর্স হলো ইসলামিক স্টাডিজ। ইসলামিক স্টাডিজের উপরে আপনি এখানে এক বছরের মাস্টার্স কোর্স করতে পারবেন এবং আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সরাসরি ছাত্র হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সনদ পাবেন এবং ইসলামের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের উপর আপনি এখানে জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ভর্তি হওয়ার জন্য আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের অনার্স কোর্স সম্পন্ন করলে এখানে আপনি মাস্টার্সে ভর্তি হতে পারবেন। সেটি দেশে বিদেশে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে হোক, আপনি দেশের বাইরে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের অনার্স করলে এখানে মাস্টার্স করতে পারবেন, বা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল চার বছরের অনার্স করলে আপনি এখানে মাস্টার্স করতে পারবেন। পাশাপাশি যদি কেউ ডিগ্রি করেন বা তিন বছরের ফাজিল করেন, সাথে এক বছরের প্রিলিমিনারি মাস্টার্স যদি থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানেও ইসলামিক স্কলারগণ এখানে ক্লাস নেবেন ইসলামিক স্টাডিজের উপরে। তো এই কোর্সগুলোতে আমিও থাকবো ইনশাআল্লাহ। আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন, সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সুযোগটি খুব অল্প সময় শেষ হয়ে যাবে। আগামী মে মাসের চার তারিখ ভর্তির লাস্ট ডেট। তো এটা যদি না বাড়ায় চার তারিখের মধ্যে আবেদন করতে হবে অনলাইনে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলেই আপনি এই বিজ্ঞপ্তিগুলো পাবেন। সেখান থেকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে ভর্তি হওয়ার নিয়ম সব দেওয়া আছে। তো পরবর্তীতে বৃদ্ধি করলে চার তারিখের পরেও আপনি করতে পারবেন, তবে এখন চার তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।